কারণ ইস্তেগফার এমন একটা আমল, এমন একটা আমল, আমাদের বাচ্চারা কাঠ পেন্সিল দিয়ে লেখে না? কি দিয়ে লেখে বাচ্চারা? কি দিয়ে লেখে? কাঠ পেন্সিল দিয়ে। কি দিয়ে? কাঠ পেন্সিল দিয়ে লেখে। সে কাঠ পেন্সিলের দাগ লেখা মোছার জন্য রাবার ব্যবহার করে। কি ব্যবহার করে? কি ব্যবহার করে? ইস্তেগফারটা হলো রাবারের মতন। বলে না সুবহানাল্লাহ। বাচ্চা যেভাবে লিখতে গেলে ভুল হলে সে ভুলটাকে রাবার দিয়ে মুছে ফেলে। লিখতে গেলে কাটা পড়লে বাচ্চা ওই কাটা লেখাটা রাবার দিয়ে মুছে ফেলে। যতবার ভুল হবে, যতবার কাটা পড়বে লেখাটা, বাচ্চা রাবার দিয়ে ততবার সেটা মুছে ফেলবে, ঠিক কিনা? মালিক ইবনে দিনার বলেন, ইস্তেগফারটা হলো রাবারের মতন, রাবারের মতন। আমার চলার মুহূর্তে, আমার হায়াতে জিন্দিগির মধ্যে প্রতিদিন অসংখ্য অগণিত গুনাহ হয়ে যায়। আমাদের জানতে গুনাহ হয়, আমাদের অজান্তে গুনাহ হয়। জেনে জেনে গুনাহ করি, না জেনেও আমরা গুনাহ করি। আমাদের অসংখ্য অগণিত গুনাহগুলো মোছার একমাত্র যন্ত্র হলো ইস্তেগফার। বলো না সুবহানাল্লাহ। এই ইস্তেগফারটা শুধু কেন গুনাহগারেরা পড়বে এমনটি নয়, ইস্তেগফারের আমলটা ওলি আউলিয়া যারা তারাও পড়বে। সুবহানাল্লাহ। শুধু গুনাহ করলে ইস্তেগফার না, গুনাহ যারা করে না তারাও ইস্তেগফার বেশি বেশি পড়বে। কারণ সবচেয়ে পৃথিবীতে মাসুম ছিলেন আমার নবী, আপনাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার রসুল বুখারী শরীফের মধ্যে এরশাদ করেছেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক 70-এর বেশি ইস্তেগফার পড়ি। বলেন সুবহানাল্লাহ। কোন হাদিসে আছে আমি 100 বার, দৈনিক 100 বার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ হওয়ার পরেও, সাইয়্যিদুল আম্বিয়া হওয়ার পরেও, রহমাতুল লিল আলামিন হওয়ার পরেও দৈনিক 70 থেকে 100 বার ইস্তেগফার করতেন। গুনার কারণে পড়তেন? গুনার কারণে বলেন, গুনার কারণে পড়তেন না, পড়তেন ওই আয়াতের দিকে লক্ষ্য করেন। আমার আল্লাহ ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা তাওয়াবিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীকে পছন্দ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কাকে ভালোবাসেন? তওবাকারীকে, ক্ষমাকারীকে, ক্ষমা প্রার্থনাকারীকে আমার আল্লাহ ভালোবাসেন, মহব্বত করেন। এই জন্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ হওয়ার পরেও, মাসুম হওয়ার পরেও দৈনিক 70 থেকে 100 বার ইস্তেগফার করতেন আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য। আর আমরা গুনার সাগরে, পাপের সাগরে হাবুডুবু খাই, হাবুডুবু খাই, একবারও দিনে ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ পড়ি না। ঠিক কিনা বলেন, ঠিক কিনা? এই জন্য মালিক ইবনে দিনার বলেন, আমাদের আকাবের, আমাদের